নমস্কার বন্ধুরা, রুচির রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের পর্ব। আজ করছি ওলকপি আলু দিয়ে রুই মাছের ঝোল। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা। তার জন্য আমি প্রথমে এখানে মাছটা ম্যারিনেট করে নেব। প্রথমে আমি মাছে হলুদ দিয়ে দিচ্ছি আর লবণ। এই হলুদ লবণটা মাছের গায়ে আগে মাখিয়ে নেব। মাছের গায়ে হলুদ লবণ মাখানো হয়ে গেছে। এবার ওলকপি আর আলুটা কেটে নেব। ওলকপিটা কেটে নিয়েছি, এবার চলে যাব রান্নাতে। আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি গরম হতে। কড়াই গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো সর্ষের তেল। এবার তেলটা একটু গরম করে নিলাম। কড়াই গরম হওয়ার পরে তেলও গরম করে নিয়েছি। এবার আমি মাছগুলোকে ভেজে নেব। তার জন্য এখানে আমি এবার এক এক করে মাছগুলো দিয়ে দিচ্ছি। এবার মাছটাকে উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। আর এই মাছ ভাজার সময় প্রথমে আমি গ্যাসের ফ্লেমটাকে হাইতে করেছিলাম, এবার লো টু মিডিয়ামে করে দিচ্ছি। একটা পিঠ হয়ে গেছে, উল্টে দিচ্ছি। মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব অল্প তেলে রান্না। এবার এই তেলেই আমি দিয়ে দিচ্ছি 1 চামচ রাঁধুনি। এটা আমি ফোড়ন দিলাম। আর এবার দিয়ে দেবো কেটে রাখা ওল। এবার ওলটাকে একটু ভেজে নেব এই তেলে। এই ফোড়নের সঙ্গে ওলটাকে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দেবো আমি লবণ। এখানে আমি 1 চামচ লবণ দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ।
এই হলুদ লবণ দিয়ে ফোড়নের সঙ্গে আমি 3 মিনিট মতো ভেজে নিলাম ওলকপিটা। এবার একটু ঢেকে দিচ্ছি। আমি 2 মিনিট ঢেকে দিয়েছি, এবার উঠিয়ে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটাকে আমি হাইতে রেখেছি। এইভাবে ওলকপিটা একটু ঢেকে দিলে সুন্দর গলে যায়। এবার দিয়ে দেবো জল। জলটা দেওয়ার পর আমি আর একটু ঢেকে দিচ্ছি। 5 মিনিট হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি মাছগুলো, যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা। এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছটা দিয়ে আমি 5 মিনিট রান্না করলাম। এবার দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা বাটা। এখানে 4টে কাঁচা লঙ্কা আমি একটু হালকা থেতো করে দিয়েছি। এবার লঙ্কাটাকেও একটু মিশিয়ে নিচ্ছি তরকারির সঙ্গে। খুব অল্প তেল মশলায় রান্না, শুধু রাঁধুনি ফোড়ন আর একটু সামান্য তেল, খুব বেশি তেলও আমি দিইনি। এইভাবে রান্না করলে সবাই খেতে পারবে। যারা খুব তেল মশলা পছন্দ করেন না তাদের জন্য তো খুবই ভালো। আর এবার দেখে নেব ওলকপিটা সুন্দর গলে গেছে। এবার তরকারিটা আমার হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিচ্ছি তরকারিটা। নামিয়ে নিয়েছি বন্ধুরা ওলকপি দিয়ে রুই মাছের ঝোল। রেসিপিটা খুবই সহজ, আপনারাও একবার এইভাবে করে দেখতে পারেন, খেতে মন্দ লাগে না। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।